গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল চলে এসেছি ছাদে। ছাদে এসে দেখছি পদ্মের কুড়ি এসেছে। এই গাছগুলো গতবারকার লাগানো, তো এবার সেরকম যত্ন টত্ন কিছুই করেনি, কিন্তু দেখছি কুড়ি এসেছে, এবার জল দিয়েছে। তো দেখো ছোটো ছোটো কত কুড়ি এসেছে। এই কুড়িটা একটু বড় হয়েছে, আর এদিকেও কুড়ি এসেছে, অনেকগুলোই কুড়ি এসেছে। বেশ ভালোই লাগছে। ফুলের মানে ফুল গাছ, যে কোনো ফুল গাছই ভালো লাগে, ফুলও ভালো লাগে, আর পদ্ম তো অবশ্যই ভালো লাগে। তো খুব ভালো লাগছে। আমি ছাদে এসে দেখছি এখন বাজে সকাল 7টা। এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম। আশা করবো আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। কোনো কাজকর্মই করিনি এখনও। এখন মানে সকালবেলা উঠে কিছুক্ষণ বসে এক কাপ চা খেয়েছি, খেয়ে চলে এসেছি ছাদে। তো আমাকে বললো আমার বর যে অনেক পদ্মের কুড়ি এসেছে। তো আমি বললাম যাই একটু দেখে আসি বলে চলে এসেছি। এখনও রোদ সেরকম ওঠেনি বলেই ছাদে মানে থাকতে পারছি, রোদ উঠলে থাকতে পারতাম না। তো এবার যাব, গিয়ে নিচে ওপরে কাজগুলো করব, করে মাসি এদিকে নিচে কাজ করছে, আমি ওপরে কাজ কিছু করব, করে তারপরে নিচে গিয়ে স্নান করব, করে মাদের বাড়ি যাব। আজকে মায়ের বাড়ি যাব আর কি। আজকে তো ধরো ষষ্ঠী, ওখানেই কাটাবো, দিয়ে বিকেলবেলায় বাড়ি আসবো। তো আমার পদ্মের কুড়ি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যখন ফুল ফুটবে অবশ্যই তোমাদেরকে দেখাবো। এখনও অনেক ফুটবে, এগুলো সব ছোট ছোট হয়ে আছে, এগুলোও ফুটবে। তো এটা বড় হয়েছে, এটা মনে হচ্ছে আর কিছুদিনের মধ্যেই ফুটে যাবে। তো চলো নিচে যাই, নিচে গিয়ে তারপরে নিচে বলতে ওপরের ঘরগুলোই, ওগুলো কমপ্লিট করে কাজগুলো কমপ্লিট করে নিই। আর এদিকে পাতাগুলো দেখেছো কত সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে। পদ্মের পাতায় ভাত খেতে না সত্যিই খুব ভালো লাগে, দারুণ লাগছে। ওপরে ছাদের লাগানো আছে, তো বেশ অনেক গতবার অনেক ফুল ফুটেছে। এই যে দূর থেকে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো কিসে লাগানো আছে, অনেক ফুল ফুটেছিল গতবার, অনেক অনেক। তো এবার সেরকম যত্ন করা হয়নি না, এমনি আর প্রচণ্ড রোদ গরম, ওপরে জলও দেওয়া হয়নি, ছাদে আসাও হয় না, একদমই ছাদে আসা হয় না। তো সন্ধেবেলায় এসে দেখছে যে কুড়ি এসেছে পরশু দিন। তো এখানে এই যে জল দিয়ে দিয়েছে, ভর্তি করে জল দিয়ে দিয়েছে। পদ্মের তো জল না দিলে হবে না, তলায় পাঁক আছে। তো চলো যাই, কাজগুলো কমপ্লিট করে নিই, তাড়াতাড়ি আছে, আবার বেরোবো।
ছাদ থেকে চলে এলাম ঘরে, কারণ বেশিক্ষণ বসে থাকলে এদিকে আবার দেরি হয়ে যাবে। দেরি হয়ে যাবে বলতে যাবো একটু বাবার বাড়ি, তোমরা তো জানো আজকে ষষ্ঠী আছে, ওই জন্য তাড়াহুড়ো করছি। তো একটু ছাদে গেলাম ওই যে পদ্মের কুড়িগুলো দেখতে। ও বলছিল কালকে বিকেলে যে পদ্মের কুড়ি এসেছে, ওই জন্য দেখতে গেলাম আর তোমাদেরকেও দেখালাম। যে এসে নিচের বিছানাগুলো ঠিক করে, এই যে নিচে বলতে ওপরের ঘরে বিছানাগুলো ঠিক করে আমি ঝাড়ুটা দিয়ে চলে যাব, দিয়ে স্নান করব। স্নান করে তখন পুজো করে, বাড়ির পুজোটা করে তখন যেতে হবে। আর ও ওদিকে স্নান করতে গেছে, ও স্নানটা হয়ে গেলে না ও যাবে আগে মানে ওই আমার শাশুড়ি মার কাছে ফোঁটা নিতে, ওখান থেকে ফোঁটা নিয়ে আসবে, এসে আমাকে তখন নিয়ে যাবে আমার বাবার বাড়ি। তো আমি ততক্ষণ ও স্নান করে ও যাক গিয়ে ঘুরে আসতে আসতে তখন আমি এদিকটায় বাড়ির স্নান টান করে পুজো করে রেডি হয়ে বসে থাকবো, এসে তাহলে সঙ্গে সঙ্গে যেতে হবে, যাওয়া হবে আর কি, দেরি হবে না। নইলে কি হয়, পুজো যে যত দেরি করি না ওদিকে পুজোটা হয়ে যায়, আর পুজো হয়ে গেলে তখন ভালো লাগে না, যে পুজোটা হয়ে গেছে তখন আর অতটা ইয়ে লাগে না। আর পুজো হওয়ার আগে যেতে পারলে বেশ ভালো লাগে। আর আমার মারাও কি পুজোটা তাড়াতাড়ি করে নেয়, পুজোটা আমাদের বাড়িতেই হয়, কারণ বেল গাছ আছে বাড়িতে, অনেক দিন আগেকার আমার দাদুর আমল থেকেই পুজোটা ওই বাড়িতেই হয় আর কি। ওই জন্য তোমার যে তাড়াতাড়ি পুজোটা মারা করে ফেলে, এদিকে অন্যান্য কাজ থাকে তো ওই জন্য পুজোটা আগে সকাল সকাল করে ফেলে। তাই যত সকাল সকাল যেতে পারবো ততই ভালো। ওই জন্য আমি সকালে উঠে আগে ও ছাদে, তাও ছাদে গেলাম, অনেকটা টাইমই আমার চলে গেল, এতক্ষণ হয়ে এগুলো হয়ে গেলে ভালো হতো, কিন্তু ওই যে তাড়াহুড়ো করে কোনো কাজ তো হয় না। তো ভাবছি যে না যাবো, তো আমি এগুলো করে নিই, করে নিয়ে স্নান করব, করে নিয়ে যাব। এদিকে চলে এলাম, তোমাদেরকে অনেকটা টাইমই দেখাইনি, ওগুলো কাজকর্ম সেরে চলে এসেছি বাবার বাড়িতে। বাবার বাড়িতে এসে এই যে জামাই আদর হচ্ছে, জামাই ষষ্ঠী, তো মা ফোঁটা দিল, ফোঁটা দিয়ে যে হাতে ধাগা বেঁধে দেবে, এগুলো পুজোটা হয়ে গেছে আমাদের। ও তো এলো ধরো ওর মায়ের কাছ থেকে, মানে আমার শাশুড়ি মায়ের কাছ থেকে ফোঁটা নিয়ে দিয়ে এসেছে তাড়াতাড়ি, কিন্তু আমারই হয়নি, এই জন্য আসতে দেরি হয়ে গেছে। দিয়ে পুজোটা যেটা ভয় করছিলাম সেটাই হয়ে গেছে, পুজোটা হয়ে গেছে। তো যাই হোক, ষষ্ঠীতলায় প্রণাম করলাম, প্রণাম করে মা তখন ওকে আগে ফোঁটাটা দিচ্ছে। এখনও দিদি জামাইবাবু আসেনি, দিদি জামাইবাবুর বাড়িতে কিছুক্ষণ বসেছিলাম, তো ওরা রেডি হচ্ছে, আমরাই আগে চলে এসেছি। আর দিদি বাড়িতে পুজো করে তো, যে পুজোটা করে আসবে, আমিও বাড়ির পুজো করে এসেছি। তো মায়ের ছোটো জামাইকে ফোঁটাটা দেওয়া হয়ে গেল, বাটা দেওয়া হয়ে গেল, এবার খেতে টেতে দেবে। আর ওদিকে জামাইবাবু এলে জামাইবাবুকে দেবে। আর আমার ছেলে এখনও আসেনি, তো আমার ছেলে এলে আমার ছেলেকে দেবো। তো মা আমাকে ফোঁটাটা দিয়ে দিচ্ছে, এবার ওকে দিল, এবার আমাকে দিল। তারপরে তখন দিদি জামাইবাবু আসবে, দিদি জামাইবাবুকেও দেবে। আর এদিকে আমার ছেলে এলে তখন আমি ওকেও দেবো, ওকে দেবো, ভাইঝিকে দেবো, সবাইকে দেবো। আর দিদির ছেলেটা বাড়িতে ছিল, ওখানেই দিয়ে দিয়েছি। তো আমি দিদির ছেলের মুখ দেখেছি, আমি ওর ভিক্ষে মা, আমি ওর মাসিমণি, তো ওকে আগে দিয়ে দিয়েছি। সেই হিসেবে ওই হচ্ছে আমার বড় ছেলে, সেই হিসেবে ওকে বাড়িতে দিয়ে দিয়েছি আগে। আর আমার ছেলে এখনও আসেনি, ও আসুক, এসে ওকে দেবো, তারপরে তখন আমি কিছু মুখে দিতে পারবো আর কি। তো এদিকে মায়ের এই আমাদেরকে দেওয়া হয়ে গেল। এবার ছেলে চলে এসেছে, এবার ছেলেকে আমি দেবো, দিয়ে একটু প্রসাদ মুখে দেবো, ওই যে বললাম নইলে দিতে পারবো না।
আমার ছেলে এলো, তারপর ভাইঝিটাকে আমি ফোঁটা দিলাম, এবার বৌদি দিচ্ছে, আমার দেওয়া হয়ে গেছে, এবার ও দিচ্ছে। দিয়ে তারপরে তখন ওই যে বললাম দিদি জামাইবাবু এখনও আসেনি, বাড়িটা এখনও ফাঁকা ফাঁকা লাগছে। ওরা এলে তারপর দিদির ছেলেটা এলে সবাই মিলে এলে আর কি ভর্তি হবে বাড়িটা। এখনও বাড়িটা ফাঁকাই আছে, সবাই আসেনি। আর এদিকে মিস করছি দিদির মেয়েকে, পূজাকে, ওকে খুব মিস করছি। ও থাকলে খুব ভালো হতো, একদম জমজমাট পুরো বাড়িটা, সবাই মিলে বেশ ভালো লাগতো। কিন্তু কিছু করার নেই, ও অনেক দূরে থাকে তো, আর ও এই অকেশানগুলো খুব পছন্দ করে, ওই জন্যই খুব মিস করি, প্রত্যেকটা অকেশানেই ওকে খুব মিস করি। তো যাই হোক, এদের এই দিকটা হয়ে গেল, এবার দিদিরা এলে ওই দিকটা হবে। তো আমি এবার একটু জলখাবার খাবো, ওদিকে লুচি ভাজা হচ্ছে, তো আমি তো লুচি খাবো না, আমার শরীরটা ভালো নেই, তো কিছু ফল টল খাবো অল্প স্বল্প করে, শসা কি তরমুজ এইসবগুলো খাবো। খেয়ে তখন দুপুরবেলায় খাবার খাবো। মেনু মনে হয় ভালোই হয়েছে, কিন্তু দেখি যদি হয় তোমাদেরকে দেখাবো। আর এদিকে যদি গল্পের মধ্যে পড়ে যায় তাহলে তো হয়ে গেল। এখনও ঠিকঠাক গল্পের মধ্যে বসিনি আমরা, তো গল্পের মধ্যে যখন আমরা বসি, আমার ছোটদা এখানে বা এখন বাড়িতে নেই আর কি, বড়দাও বাড়িতে নেই, তো ওরা এলে বেশ জমজমাটভাবে গল্পের আসর বসবে, তখন হয়তো ভুলে যাবো। এখন জানি না কতটা কী মানে যতটা পারবো ততটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো আর কি। তো এদিকে দিদি জামাইবাবু চলে এসছে, জামাইবাবুকে চলছে মা ফোঁটা দিল, মা দিয়ে ধাগা পরাচ্ছে, ওদিকে দিদিকেও দেবে। আর তোমার সবাই মিলে বেশ হইচই চলছে, বাড়িটা জমজমাট আছে। আমরা বিকেলে বেলায় চলে যাব, কিন্তু যতক্ষণ থাকবো ততক্ষণ হই হুল্লোড় করেই কাটিয়ে যাবো আর কি। বেশ ভালো লাগে, মাঝে মধ্যে আসি তো বেশ আনন্দ হয়। আর আগেই মানে বাবার বাড়ি আসার আগেই দিদির বাড়িটা পড়ছে। প্রথমে দিদির বাড়িতে আসি, এসে কিছুক্ষণ আড্ডা মারি আর কি, গল্প টল্প করি। এখন জামাইবাবু থাকে তো বেশ ভালোই লাগে, সবাই মিলে একটু গল্প করি, করে তারপরে তখন মায়ের বাড়ি আসি। তো এদিকে দিদিরও ফোঁটা দেওয়া, মা ফোঁটা দিয়ে দিল, ধাগা পরিয়ে দিল, এদিকটা হয়ে গেল। এবার মাও একটু ওদেরকে জলখাবারটা খেতে দেবে, ফল টল কেটে দেবে, মাও দুটো খাবে। এখনও মাও এখনও খায়নি আর কি, মানে সবাইকে ফোঁটা না দিয়ে তো খাওয়া যাবে না। আমি যেমন ধরো আমার ছেলেকে দিলাম, দিয়ে খেলাম, এইরকমই আর কি। তো যতক্ষণ না দেওয়া হচ্ছে সবাইকে ফোঁটা, ততক্ষণ তো আর খাওয়া যাচ্ছে না। তো ষষ্ঠীর ফোঁটাটাই হচ্ছে মেন, পুজো করে এসে যে ফোঁটাটা দেওয়া হয় আর ধাগাটা দেওয়া হয়, পরিয়ে দেওয়া হয়, এগুলাই হচ্ছে মেন। আর এদিকের কাজ দেখো, এদিকে আমার ভাইঝি আমার ছেলে ফোন নিয়ে বসে আছে, ভাইঝির হাতে ফোন নেই, আমার ছেলের হাতেই ফোনটা আছে, ওই যে গেম খেলছে আর ও বসে বসে দেখছে, মানে ওদের জেনারেশানে যেটা হয় আর কি। আর মা এদিকে জোগাড় জান্তি করে বেশ জলখাবারটা আর কি খেতে দিচ্ছে ওদেরকে।
জামাইবাবুকে আর দিদিকে। তো এদিকে খাক, আর আমরা এদিকে গল্পও করছি বসে বসে, গল্পটাও করি মাঝে মধ্যে, তোমাদেরকে কিছুটা হলেও যতটা পারছি কিছুটা দেখাচ্ছি, বাকিটা গল্পের মধ্যে থাকছি। বেশ সবাই মিলে, ওই যে বললাম সবাই এক জায়গায় জুটলে যা হয়। আর জামাইবাবু আর কি ফাজলামো বেশ ভালো করে, মানে গল্প টল্প করতে খুব ভালোবাসে, তো এমন এমন কথা বলে খুব হাসি পায়। আর এদিকে কাকিমা এসেছে, কাকিমাকে দেখে খুব কষ্ট লাগছে, কাকিমা খুব কান্নাকাটি করছে। কেন কাকিমার জামাইটা, কেন বলো তো, কাকিমার জামাইটা না 1 বছর হলো মারা গেছে, ওই জন্য খুব কান্নাকাটি করছে। কিন্তু কি করা যাবে বলো, মৃত্যুর কাছে তো কোনো হাত নেই। তো ওকে আর জামাইবাবুকে দুজনকেই ফোঁটা দিল, খুব কান্নাকাটি করছে, জামাইটার জন্য মন খারাপ করছে। আজকের দিনে যতই হোক জামাইটা চলে গেছে 1 বছর আগে, ওই জন্য আমাদেরও মনটা খারাপ করে যে আমার থেকে অনেক বোনটা অনেক ছোট জানো, কিন্তু কি করব বলো, ওই যে বললাম মৃত্যুর আগে মানে মৃত্যুর কাছে কারো হাত নেই, চলে গেছে, ক্যান্সার হয়েছিল, অনেক দিনই ভুগলো। তো যাই হোক, এই কারণেই কাকিমার মনটা খারাপ। তো এদিকে দুটো জামাই পেয়েছে, এই জামাই দুটোকে ফোঁটা দিয়ে যতটুকু আর কি মনের আশাটা মেটে, তবুও তো কষ্ট তো হয়, কষ্টটা তো ভেতরে থেকেই যাবে তাই না, কষ্টটা তো যাবে না। আর ওদিকে ভাইজির এটা দেখো, ও এখন সেই ঝাড়ু দিয়ে কি দেখেছে ওটাকে এখন পরিষ্কার করছে। আর এদিকে আমার ছোট ভাইজি এ খেলা করছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।